ঠিক আছে।
হ্যাঁ বে, ওটা ঠিক আছে। সুখচান ভাই নাকি? সুখচান ভাইয়ের মতন তো লাগছে, দেখি তো কাছে যেয়ে। শালা টাকা পাবো আজ মেলা দিন থেকে, টাকাই দিতে চায় না। আজ পাই কি চার দোকানের দিকেও আসে না।
কাজে যাবে না, যাবে না।
হ্যাঁ জি ভাই।
কোথায় যায়?
তোমার খবর সবর কি?
কিসের খবর?
পয়সার খবর।
পয়সা পাইবে দিব।
পয়সা কবে দিবে? পয়সা দিতে চাও না, কাজে দিতে চাও না, কতদিন থাকা হইলো? চার দোকানের দিকেও আসো না এখন।
কাজে আমি যাবো আর মন মতো না, টাকা পাইবে, টাকা আমার যখন থাকবে তখন আমি দিব।
তোমার মন মতন গেলে হবে? টাকাটা কতদিন হয়?
দাদা, দাদা, কিসের টাকা জি ভাই?
কাজের টাকা ভাই, পাবো অনেকদিন থেকে। কাজে যাবো, কয় টাকা লেছে, 10,000 টাকা লেছে, আজ 3 বছর হলো টাকা দিতে চায় না।
বাস রে বাস। তো বাড়ি কোথায় তোমার?
আর বাড়ি ভাই বজরংলা কলোনি, এতক্ষণ করে।
তুমি জানো না এরকম ও?
জানি না যে ভাই এরকম সময় চিটিং করবে, 3 বছর থেকে এরকম করছে আমার সঙ্গে।
এটা কিন্তু
টাকা পাইবে ভাই, টাকা দিব, অসুবিধা নাই, তাতে দুদিন টাকা আমি দিয়ে দেবো, মারবো না।
টাকা তুমি কবে দিবে? মারবে না, তুমি ইচ্ছা মতন ফেলে দিবে?
আমি টাকা দিয়ে দেবো, মারবো না, কিন্তু
কতদিন হয়?
না, সুখচান ভাই, এটা কিন্তু তুমি ঠিক করোনি, কেন টাকা নিয়ে কাজে যাওয়াটা উচিত।
ফোন করছি, ফোনটা
এটা একটা লোকের কাছে খারাপ লয়, বলো দেখি।
কাজে করে গেলছি, এত কাজ করেছি, বেতন কম দিয়েছে জানো?
বেতন চুকে গেছিল নাকি, না কেমন?
তুমি কি
বেতন চুকায়নি বলে তো এই জ্বালা, এত খেটেছি, এত খেটেছি, বেতন কমে দিয়েছে।
কত তখন তোমাকে বেতন দিয়েছিল? বেতন কমে দিয়েছিল। কত তখন বেতন দেয়? 3 বছর আগে মিস্ত্রিকে বেতন কত ছিল?
কি? 3 বছর আগে তখন যাই হোক, অতটা জানি না, বেতন কম দেওয়া হয়েছে বলে কি আমি টাকা
তুমি মিস্ত্রির কাজ কি জানো, তোমাকে বেতন দেবো তখন?
কাজ জানি না মানে? তো তখন আমাকে বাইর করে দিতে পারো না?
তুমি বলতে পারো না যে আমি কাজ করবো না, বেতন চুকে যাবে, 15 দিন 10 দিন কাজ করে তুমি বলতে পারো না যে আমাকে কত বেতন দেওয়া বলো?
তো তখন তুমি বলতে এলে না যে কাজ ফাজ পারো না ভাই।
হেড মিস্ত্রি কোনদিন বলে যে তুমি বেতন কত নেবে বলো তো ঠাকুমার কাছে?
ঠিক আছে ভাই, বেতন কম দিয়েছে, কিন্তু টাকাটা তোমাকে ওরকম করে নেওয়াটা উচিত হয়নি খো, বুঝলে?
ঠিক আছে, আমি টাকা দিয়ে দেবো।
টাকা দিব না, টাকা ভাই আজই লাগবে।
আজ টাকা দিতে পারবো না।
আজ পারবো না বললে হবে না, টাকা তোমাকে আজই লাগবে।
টাকা আজ কুটে পাবো?
টাকা কুটে পাবে না পাবে দেখবো না তো।
টাকা পাওয়া যাবে না এখন।
তোমাকে আজই টাকা লাগবে।
তুমি এরকম লোক যে এতদিন ধরে মিশছি তোমার সাথে।
একদিনও হয়, কয় বছর? 3 বছর হয়েছে, তুমি কাজে যেতে চাও না, টাকাও দিতে
ওরে ভাই, আমাকে আর একদিন বলেছিল যে শুনছি না যে টাকা পাবো, আমি তো এলাও করিনি।
যাও ভাই, তোমাকে দুদিন পরে আমি টাকা দিয়ে আসবো।
দুদিন লাগবে, আমি আজই টাকা নেবো, আমি অত কিছু জানি না।
কে?
আজই টাকা নেবো।
টাকা আমি দুদিন পরে দিয়ে আসবো।
তুমি টাকা দাও, নাহলে আমি জানি না, অত কিছু জানি না। টাকা দিবে, নাহলে মোবাইল নিয়ে যাবে।
মোবাইল নিও না, মেলায় জিনিস আছে।
না, মোবাইল দেওয়া যাবে না। তুমি টাকা দাও, তো মোবাইল নিয়ে যাও। তুমি টাকা দাও তো মোবাইল না।
এই, মোবাইল দিয়ে যাও না, এই। এই, মোবাইল দিয়ে যাও, মোবাইল দিয়ে যাও, মোবাইল দিয়ে যাও, দরকার আছে খুব।
টাকা দিন পারবে, খালি মোবাইল নিয়ে যাবে।
কি স্যার, আমি তো দুদিন পরে দিতে চাইছি টাকা নাকি?
না, দুদিন পরে ওরকম হবে না।
মোবাইল দিতে হবে।
তুমি টাকা যেদিন দিতে পারবে সেদিন আমাকে বলবে যে মোবাইল দাও।
এ মোবাইল লাগবে আমার।
টাকা ভয় পাবো, 3 বছর হয়ে গেলে প্রায়।
হ্যাঁ।
টাকা দিতে চায় না, মোবাইল পাইছি নিয়ে চলে গেল।
এ মোবাইল দিয়ে যাও, মোবাইল দিয়ে
এ
না ভাই,
যাও।
মোবাইলটা দে।
শোনো শোনো, তোমাকে টাকা দাও, আমরা এমনি দিচ্ছি।
না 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 ভাই।